নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা এসেছি ananda marga school class two এর এই ম্যানুয়াল যে ম্যাথামেটিক্স বইটি আছে, তো তার এক্সারসাইজ ওয়ানটা আমরা নিয়ে এসেছি। অনেকেই প্রবলেম হচ্ছে, অনেকের অনেকেই কমেন্ট করে জানিয়েছেন, সে কমেন্টের উত্তর আমি ভিডিওটা আপলোড করছি। অবশ্যই ভিডিওটা দেখুন, লাইক করবেন একটা, এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না Biltusir official YouTube channel. এবং Biltusir official YouTube channel বাদ দিয়েও আপনাদের আরেকটি চ্যানেল আছে Biltusir study channel. এই দুটো চ্যানেলেরই মেন চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আজকে ক্লাস টু এর, আজ ক্লাস টু এর, এটা ক্লাস টু ananda marga school exercise one. তো ফার্স্টে আছে যে write the number names of the following. এখানে কিন্তু বানান আছে, এগুলো প্রত্যেকটারই বানান লিখতে হবে। সেভেন্টি সেভেন্টি নাইন, তো এরকম করে ninety nine, one hundred thirty nine, two hundred sixty five, three hundred seventy nine, three hundred fifty. তো এগুলো হচ্ছে প্রত্যেকটারই বানানগুলো লিখতে হবে, প্রত্যেকটা বানান। দেন নেক্সট কী আছে, বানান দেওয়া আছে write the numerals numerals of the following ninety one ninety eight, এই যে বানানটি সংখ্যায় লেখা আছে, two hundred thirty three hundred sixty eight, এরকম বানান লেখা আছে। নেক্সট আমরা যাব নেক্সট আমরা যাব one hundred seventy nine, one hundred seventy nine, এগুলো সব প্রত্যেকটাই কী করতে হবে, ফাইভ হান্ড্রেড টোয়েন্টি নাইন বানান সংখ্যা লিখতে হবে। এবার হচ্ছে write the number following the numerals in words, এই ওয়ার্ডস লিখতে হবে টু হান্ড্রেড, এটা লিখতে হবে two hundred sorry two hundred fifty nine, এরকম করে বানান প্রত্যেকটা বানান এগুলো লিখতে হবে। তারপরে আছে comes just after four hundred fifty, three hundred thirty আছে, three hundred thirty one, two hundred ten, তারপর three hundred forty, five hundred sixty, one hundred ten. এবারে বিফোর সেভেন হান্ড্রেড নাইনটি আছে সেভেন হান্ড্রেড এইটটি নাইন, এবারে এইট হান্ড্রেড নাইনটি আছে eight hundred eighty nine, four hundred four, four hundred four. এবার নেক্সট আছে ninety nine, nine hundred nine, seven hundred eight, এই নাইন সরি নাইন। এবার এখানে মিডিল নাম্বার আছে two hundred nine, two hundred ten, two hundred eleven, four hundred, six hundred fifty, six hundred fifty one, এরকম করে নেক্সট পরের আমরা পেজ যাব। তো এগুলো মিডিল নাম্বার আছে। আর এখানে just after number before one hundred ninety eight, এই sorry one hundred one hundred eighty nine আর one hundred ninety nine one, এরকম করে প্রত্যেকটা আগের এবং পরের সংখ্যা। নেক্সট আছে আমাদের ফিল ইন the blanks আছে। Fill in the blanks seventy nine is between seventy eight and eighty, one hundred forty is between one hundred thirty nine and one hundred forty one, এবার ninety nine is just before hundred, one hundred thirty one is just before one hundred thirty two. এবার আছে three hundred fifty two is just after three hundred fifty one, three hundred fifty one হচ্ছে এর আফটার হচ্ছে থ্রি হান্ড্রেড ফিফটি টু, আর টু হান্ড্রেড নাইনটি সিক্সের এটা হচ্ছে টু হান্ড্রেড নাইনটি সেভেন। তো four hundred nineteen and four hundred twenty one, nineteen and twenty one are just before twenty four hundred twenty, two hundred forty nine and two hundred fifty one just before two hundred fifty. তো এগুলো হচ্ছে আট আটের দাগ পর্যন্ত গেল। আমরা এই আটের দাগ পর্যন্ত করলাম, পরে নেক্সট আমরা এক্সারসাইজ টুটা নিয়ে আসবো। ততই ভিডিওটা লাইক করবেন, কমেন্টও করবেন যদি পারেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের দুটো চ্যানেল Biltusir official এবং Biltusir study. Tata, bye bye, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।